আমার মনে হয় এই অবস্থায় ছেলে মেয়েদেরকে অল্প বয়সে বিয়ে দিলে তারা হারাম থেকে বাঁচত। একশো পার্সেন্ট সত্য বলেছে, একশো পার্সেন্ট সত্য বলেছে। তবে সরকার হালাত তো মাথা খারাপ হয়ে যাবে। সরকারে কইছে আঠারো বছরের আগে বিয়া নাই কেন? এক ছেলে তার স্যারকে মারতেছে, স্যার বলছে তোর নামে মামলা করব। ছেলে কয় আমি এখনো শিশু। এখনো কি শিশু? আঠারো বছর হয়নি, শিশু। এই আইন চেঞ্জ করে দিতে হবে। যুবকেরা, আমার ছেলে বড়টার বয়স এখন উনিশ, আমি বিশে পড়লে ওর বিয়ে করাবো। এখন ফেতনার যুগ, আমার ছেলেগুলো ভালো হতে চায়, অসংখ্য মেয়েদেরকে ফুসলায়। আবার মেয়ের বাপেরা সরকারের ওই তোকমার জন্য বসে থাকেন না, এটা রেজিস্ট্রি না করলেই কি? আপনি আপনার মেয়ে বারো বছর, আপনার মেয়ে নয় বছরে মেয়ে বালেগা হয়। আজকের মেডিকেল সায়েন্স বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে বিয়ে করলেন ছয় বছরে, ঘরে উঠিয়ে নিলেন কয় বছরে? নয় বছর। বুখারী মুসলিমের বর্ণনা, নয় বছর। আর টেক্সাসে একটা নিয়ম আছে, আমেরিকার টেক্সাস, যদি নয় বছরের কোনো মেয়ে কোনো ছেলেকে পছন্দ করে বিয়ে করে, এটা ভ্যালিড। আর তোমরা কোত্থেকে আইসো মিয়া? আঠারো বছর ছেলের বয়স, মেয়ের বয়স, আর ছেলের কত? বাইশ, একুশ। এই নিয়ম উঠে উঠায় দিতে হবে, এই নিয়মের কোনো ভিত্তি নাই। আমার সবগুলো ছেলেকে, বাপেরা যারা আছেন, একটু সামর্থ্যবান বাপেরা আছেন, ছেলেকে বিয়ে করা দেন। আর্লি বিয়ে করলে কিন্তু সুন্দর থাকে যৌবন।
বিয়া করবো, বিয়া করবো, বিয়া করবো।
হ্যাঁ ঠিক আছে, আমি নিজেও সঠিক পথে থাকতে চাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার আব্বুটাকে সঠিক পথে থাকার তৌফিক দান করেন। সবাই বলে আগে প্রতিষ্ঠিত হতে হবে। আরে মিয়া, তুমি প্রতিষ্ঠিত হবা, কিন্তু তোমার পরিবার প্রতিষ্ঠিত হবে না। কি এর প্রতিষ্ঠিত হতে চাও? ওই যে এক ডাক্তার তার ক্লাসে বলছে, সলিমুল্লাহর ক্লাসে, হয়নি ওখানে marry my dearest student, তোমরা কখন বিয়ে করবা? কয় আমরা যখন প্রতিষ্ঠিত হব। কয় তোমরা প্রতিষ্ঠিত হবা, কিন্তু তোমাদের জিনিসপত্র প্রতিষ্ঠিত হবে না। বিয়ের একটা বয়স আছে না নাই? বিয়ের সর্বশ্রেষ্ঠ বয়স হলো পঁচিশ। সর্বশ্রেষ্ঠ বয়স কি? পঁচিশ। কিন্তু এর কম বয়সে অসংখ্য সাহাবী বিয়ে করেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু।